ভালো মানের থ্রি পিস নিয়ে কাজ করতে চান, কোনো প্রকার রিজেক্ট না এবং রঙে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি চান, ফ্রি সাইজ চান, আজকের ভিডিওটা তাদের জন্য। দেখেন সুপার একটা কালার,
এখানে একটা মাখন কালার,
ওয়াও,
আড়াই গজের প্রিমিয়াম সালোয়ারের কাপড়।
হুম,
কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, ওয়াও।
পাতা ডিজাইনের মধ্যে ফোর পিস।
তো পাকিস্তানের যারা মোটা লম্বা মেয়ে আছে, এর থেকে তো আর লম্বা মেয়ে হয় না, তাদেরও হয়ে যাবে। কোনো রিজেকশন চায় না, কাটা ছিঁড়া ফাটা কোনো ড্রেস চায় না, কোয়ালিটি নিয়ে কাজ করতে চায়, তাদের জন্য এই ভিডিওটা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপডেট এবং ইউনিক কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো। আর কালেকশন দেখাতে বর্তমানে আমি আছি আড়াই হাজার বান্টি বাজারে। যে দোকানটা ভিজিট করছি দোকানের নাম হচ্ছে আমিরা ফ্যাব্রিক্স। আর আমিরা ফ্যাব্রিক্স থেকে আজকে আপনাদেরকে চমৎকার কিছু থ্রি পিসের কালেকশন দেখাবে প্রিয়া আপু। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন? জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে আপনার সঙ্গে দেখা।
জি ভাইয়া, অনেকদিন পরে দেখা, তবে আজকে ভিডিওটা অনেক ভালো হতে যাচ্ছে। সর্বপ্রথম কথা একটু বলে নিচ্ছি, যারা কোয়ালিটিফুল থ্রি পিস নিয়ে কাজ করতে চান, ভালো মানের থ্রি পিস নিয়ে কাজ করতে চান, কোনো প্রকার রিজেক্ট না এবং রঙে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি চান, ফ্রি সাইজ চান, যে যারা কাস্টমারের কাছে বিক্রি করে একটা ভালো ফিডব্যাক পাবেন এবং কাপড় যতদিন থাকবে রং সেই পর্যন্ত থাকবে সেই গ্যারান্টি চান, আজকের ভিডিওটা তাদের জন্য। কোনো নিম্নমানের আনসেটিং খারাপ কাপড়ের ভিডিও আজকে না, ঠিক আছে?
কখনোই ছিল?
কখনোই ছিল না, সেটাই।
আচ্ছা, এটাই বড় কথা।
আর এটা
আমিরা ফ্যাব্রিক্সে কখনোই এটা ছিল না, আজকে নতুন করে বলারও কিছু নাই।
জি
তো ভিউয়ার্স, আস্থার একটা জায়গার নাম হচ্ছে Amira fabrics. Video A to Z না দেখলে কথার সত্যতা আপনারা বুঝতে পারবেন না। আজকে আপু কিন্তু আমাদেরকে তেমনি কিছু ভালো মানের থ্রি পিসের কালেকশন দেখাবে।
জি প্রথমে নেব হচ্ছে বাটিকের রাজ্যে,
তো যেহেতু বান্টি আছি, প্রথমে আমরা বাটিক দেখবো।
সেটাই। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ আমাদের নিজেদের প্রোডাকশন, যা আবার কারো যদি মন মতো ডিজাইন করতে হয় সেটাও আমাদেরকে দিয়ে করতে পারবে, বাট কোয়ান্টিটি হচ্ছে বেশি করতে হবে, ঠিক আছে?
হুম
আমাদের কাছ থেকে সব ধরনের সুবিধা সবাই পেয়ে যাবে। এখন ভিডিওটা ভালো মতো দেখতে হবে, টোটালি স্কিপ ছাড়া, স্কিপ করবেন না, ভিডিওটা ভালো মতো দেখেন। প্রথম যে বাটিকটা দেখাচ্ছি এটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির বেক্সি বাটিক, নর্মাল রেগুলার বাটিকটা না, এটা হচ্ছে প্রিমিয়াম বেক্সি বাটিক, ঠিক আছে?
হুম
এটা হচ্ছে পুরো ড্রেসটা দেখেন, fifty plus হবে লং,
fifty plus,
তাই
বডি যাবে বডি যাবে eighty eighty plus, body যাবে এইটটি প্লাস, ঠিক
eighty plus, eighty plus,
বিশাল,
আছে? আর লং হচ্ছে ফিফটি,
এর চেয়ে কম
মাশাআল্লাহ।
ঠিক আছে? মানে সাইজ নিয়ে হ্যাঁ সর্বোচ্চ।
হুম, সর্বোচ্চ ফ্রি সাইজ,
পাকিস্তানের যারা মোটা লম্বা মেয়ে আছে, এর থেকে তো আর লম্বা মেয়ে হয় না, তাদেরও হয়ে যাবে, ঠিক আছে?
মানে কি পাকিস্তানি ফর্মুলা তৈরি করা।
একদম ফর্মুলায় তৈরি করে, আমার সাথে হাতার কাপড় আলাদা দেখেন,
বাহ, এক্সট্রা হাতার
আলাদা, মানে বিশাল।
এই দেখেন, হ্যাঁ এক্সট্রা হাতার কাপড়, থ্রি কোয়ার্টার বানায়,
কাপড়, যে জামা দেওয়া আছে জামা থেকেও কেটে নেওয়া যায়, তারপরে এক্সট্রা হাতার কাপড়, তো বুঝতে হবে।
হ্যাঁ থ্রি কোয়ার্টার বানায়, ফুল বানায়, ফুল হাতা বানায়, যত ডিজাইন করা যায় করতে পারবে। আড়াই গজের প্রিমিয়াম সালোয়ারের কাপড়, এটা কিন্তু আবার নর্মাল সালোয়ারের কাপড় না, প্রিমিয়ামটা, ঠিক আছে?
হুম
আর সম্পূর্ণ অর্গানিক কালারে তৈরি, যাদের অ্যালার্জির প্রবলেম থাকে তাদের কোনো প্রবলেম হবে না।
হুম
দেখেন ওড়না দেখেন, পাক্কা আড়াই হাত বহর।
ওনার দুই পাশে টার্সাল করা,
জি, পাক্কা আড়াই হাত বহর, আবার পাঁচ হাতে নামাজি ওড়না,
আড়াই
বিশাল ওড়না,
বিশাল ওড়না। এগুলো হচ্ছে মাত্র ছয়শো আশি টাকা করে।
ছয়শো আশি টাকা।
জি, এগুলা বিভিন্ন পেজে খুচরা বিক্রি করে এগারোশো, সাড়ে এগারোশো, বারোশো করে। দেখেন কালারটা দেখেন,
ভিউয়ার্স, বাটিকের সর্বোচ্চ ভালো মানের কালেকশন গুলো আপনাদেরকে দেখাচ্ছি, Hundred percent quality full.
খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার। জি, সব মিলিয়ে ছয় পিস অর্ডার করতে হবে, ঠিক আছে?
হুম,
তাহলে আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এটা হচ্ছে প্রিমিয়াম আড়াই গজের সালোয়ারের কাপড়। ওড়নাটা দেখেন কত বিশাল, মানে
ওনার ক্যামেরায় আসে,
বাহ,
নামাজি ওড়না অনেকে বলার জন্য বলে।
ওনার ক্যামেরায় আসে একসাথে
না ওড়নাটা অনেক বড়, অনেক বড়, হিউজ, অনেক বড়।
অনেক বড়, এটা বলতে হবে তো ভাইয়া, কারণ আমরা অনেক কষ্ট করে কাপড়গুলো তৈরি করি, অনেক কষ্ট হয় আমাদের, বুঝছেন?
আচ্ছা, মানে কাস্টমার নিয়ে সন্তুষ্ট থাকবে।
জি, আর একটা দেখেন কি অসাধারণ কালার।
আমরা তো সেম প্রাইসের মধ্যে দেখছি এগুলো না?
জি, সেম প্রাইস, আমি প্রাইসটা বলে দিব যখন, জি ছয়শো আশি, আমি প্রাইস গুলো বলে দিব।
ছয়শো আশি, এখন ছয়শো আশি চলতেছে।
দেখেন
ছয়শো আশি টাকার মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির যারা একটু ভালো মানের কালেকশন খুঁজছেন, বাটিকের কালেকশন বিশেষ করে,
খুব কালারফুল, জি ভালো মানের যারা,
এই কাপড়গুলো কেউ কাপড় শর্ট পড়ছে প্রমাণ করতে পারলে তাকে জরিমানা দেওয়া হবে।
কম টাকায় কাপড় পাওয়া যায় কিন্তু কোয়ালিটি পেতে হলে টাকা একটু বেশি দেবেন, ভালো কোয়ালিটি নেবেন, দুই টাকা বেশি দিয়ে বিক্রিও করবেন।
জি আর আপনাদের কষ্টের টাকা দিয়ে ব্যবসা করবেন, সেই জন্য বলি ভালো মানের কাপড় নিয়ে ব্যবসা করবেন, নিজেরা ইউজ করলেও ভালো মানের কাপড় ইউজ করবেন।
হুম, বাটিকের মধ্যে ভিউয়ার্স চমৎকার কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। আবারও বলি, এগুলো হচ্ছে ফ্রি সাইজের মধ্যে ভালো মানের বাটিকের থ্রি পিস,
দাম মাত্র ছয়শো আশি।
মাত্র ছয়শো আশি। কালার গুলো দেখছেন
আড়াই
অনলি মাত্র ছয়শো আশি টাকা করে।
ভাইয়া? আর এগুলো আমাদের নিজেদের প্রোডাক্ট বলে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আমরা দিতে পারছি ইনশাল্লাহ।
এই যে অনেক সুন্দর সুন্দর ওড়না, জামার সাথে ম্যাচিং করা ওড়নাগুলো বিগ সাইজের, ফ্রি সাইজের,
এক কষ্ট উঠলে টাকা ফেরত,
জি
সুন্নতি ওড়না,
এক কষ্ট উঠলে তার টাকা ফেরত।
ভাইয়া, নামাজি ওড়না অনেকে বলার জন্য বলে, এটা মনে হয় ডাবল
নামাজি,
ডাবল ডাবল এক্সেল হবে,
নামাজি হবে। হ্যাঁ,
ডাবল নামাজি, মানে সিঙ্গেল নামাজি না, ডাবল নামাজি।
সিঙ্গেল নামাজি না ডাবল নামাজি।
কালার গুলা দেখছেন ভাইয়া কি অসাধারণ এক একটা কালার।
কালার গুলো জাস্ট, হ্যাঁ সেই, অবশ্যই সেই।
প্রত্যেকটা ডিজাইন আরো সেই তো সামনে রয়ে গেছে
এগুলো এগুলো সারা বছর
আসলে সবচেয়ে বড় কথা ইউনিক কালেকশন নিয়ে ব্যবসা করার মজাই আলাদা।
মজাই আলাদা। আর এগুলো সারা বছর আমাদের প্রোডাকশনে থাকবে ইনশাল্লাহ, সারা
সারা বছর।
আর গরম তো আসলে থাকেও বেশি, এই জন্য কিন্তু গরমে আরামদায়ক কাপড় হচ্ছে বাটিক।
বছর যা
আর বাটিকটাই আমরা একটু বেশি করে দেখাচ্ছি। আর যেহেতু আছি আড়াই হাজার বান্টি বাজারে, বাটিকটা অবশ্যই দেখাতে হয়। অনেক সুন্দর সুন্দর বাটিকের কালেকশন গুলো দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে।
চলতেছে গরমের মৌসুম, আরামের দরকার,
জি আরামের দরকার। আর এগুলো পরে ইজিলি আপনার অফিস, ভার্সিটি, বাসায় রেগুলার ইউজের জন্য, নিত্যদিনের ব্যবহার, সবকিছুতে ইজিলি যাওয়া যাবে।
পার্টি যে কোনো কারো যদি বিয়ে বা অনুষ্ঠানে এইসব ডিজাইনের এক কালারের একশো পিস দুইশো পিস লাগে, অর্ডার দিয়ে নিতে পারবেন
হলুদ উপলক্ষে।
হুম,
জি, নেক্সট দেখেন
নির্দিষ্ট কালারের যে কোনো ভাবে।
আচ্ছা নেক্সট দেখার আগে আমরা সর্বশেষ যেটা দেখালাম এই পর্যন্ত ছয়শো আশি টাকা ছিল।
ছয়শো আশি টাকার ডিজাইন ছিল,
এবার আমরা স্টেপের মধ্যে একটা বাটিক দেখাবো ভিউয়ার্স, অনেক সুন্দর
অনেক সুন্দর, কালার কম্বিনেশনটা অসাধারণ।
কোয়ালিটি ফুল কাপড় যদি খুঁজে থাকেন তাহলে হচ্ছে
এটাও প্রিমিয়াম মিক্সে বাটিক।
সাইজ নিয়ে কোনো টেনশন নাই, একটা
এটা
সাইজ নিয়ে দেখেন একদম ফ্রি, ফ্রি
ফ্রি সাইজের।
শুধু ফ্রি সাইজ, এগুলো এত মোটা পাকিস্তানি মহিলারও হয় না।
এইটটি প্লাস হচ্ছে বডি, লং হবে ফিফটি প্লাস, রং কষে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হুম,
আগেই বলে নিচ্ছি স্লিভস আলাদা।
আবার স্লিভ সালোয়ার,
জি, আগেই বলে নিচ্ছি, এটা কিন্তু ভালো কোয়ালিটির থ্রি পিস নিয়ে বিজনেস।
ফোর পিস।
হ্যাঁ,
আচ্ছা, আবার ওড়না কোটা করা, একটু দেখেন কোটা এবং টার্সেল একটু ক্লোজ করে দেখাবেন।
এটা কিন্তু কোটা ওড়না,
কোটাও না, একটু কাপড়টা দেখেন উপরের দিকে আমরা ধরলাম, বাইরের দিকে,
ওয়াহ মাশাআল্লাহ।
আড়াই হাত বহরের ওড়না।
ঠিক আছে। মানে এগুলাতে কেউ বললাম না কেউ দুর্বল, কালার সমস্যা, ফেব্রিকের সমস্যা প্রমাণ করতে পারলে ওনাকে অনেক পুরস্কার দেওয়া হবে, প্রমাণ করতে পারলেই হবে,
আচ্ছা,
নেক্সট আরেকটা কালার,
ঠিক আছে। আর আমরা তো মানে লুকায় লুকায় ব্যবসা করি না, দোকান দিয়ে মার্কেটে বিজনেস করতেছে, আমাদেরকে পাবেন সবসময়।
নেক্সট
তো যাই হোক ভিউয়ার্স, ভালো কাপড়ের সন্ধান যারা করেন তাদের জন্য ভালো বাটিকের সন্ধান দিলাম আজকে। অনেক সুন্দর সুন্দর বাটিকের থ্রি পিস, ভালো মানের বাটিকের থ্রি পিস,
একটার পর একটা অসাধারণ কালেকশন, মানে একটা অপছন্দ হবে এরকম কিছু নেই।
একটা ওনাগুলা খালি খেয়াল করবেন, এই দেখেন কোটা ওনা যে যে ঠিক আছে,
বিশাল ওড়না, হ্যাঁ বিশাল। এগুলোর প্রাইস কত ধরছেন?
এটা মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
জি, এটা কোটা ওড়না করা, কালার করা।
কালার গুলা দেখেন,
দেখেন কালার গুলো দেখছেন কিভাবে ফুটছে, কারণ আমরা কালারটা ইউজ করি ভালো মানের।
অস্থির, দেখার মতো ভিউয়ার্স, অস্থির অস্থির।
ভাইয়া এটার মধ্যে গ্রেটা খারাপ দিলে, রংটা খারাপ দিলে দাম কমানো যায়,
কিন্তু আমরা আমরা কোয়ালিটিতে
সেটা সবাই জানে। আসলে
কিন্তু আমরা সেটা দিচ্ছি না,
আমরা
আসলে মানে দূর থেকে দেখে একটা জিনিস কিন্তু আন্দাজ করা যায় না, সামনাসামনি ফেব্রিক হাতে ধরে দেখলে বোঝা যায়।
কোয়ালিটিতে বিশ্বাসী। জি সেটাই, আপনারা আসেন দেখতে পারেন, অথবা অনলাইনে অর্ডার করতে পারেন ভিডিও কলের মাধ্যমে দেখে, যেভাবেই নিতে চান। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
এই যে কাপড়গুলো দেখাচ্ছেন ভালো মানের কাপড়, কোয়ালিটি বুঝতে হলে সর্বনিম্ন কত পিস দিতে পারবেন?
ছয় পিস।
ছয় পিস।
জি, যে কোনো ডিজাইন থেকে নিলে ছয় পিস।
সর্বনিম্ন ছয়টা থ্রি পিসও দেবেন।
আর একটা দেখেন, সুপার একটা colour.
এটার কালার দেখেন, একটা মাখন কালার,
Wow nice.
Nice, super nice.
চোখ যাদের সাদা কালো তাদের চোখ রঙিন হয়ে যাবে।
জি, এবং প্রত্যেকটা ডিজাইন ইউনিক।
স্লিভস আলাদা। আর দেখেন
হুম, একটা স্লিপার, এক কথা বলতে গেলে ফোর পিস, বাড়িগুলো ফোর পিস হয় ম্যাক্সিমাম ফোর পিস।
জি,
ওনার বড় সাইজ দেখেন, মানে নামাজি বলবো
মাশাআল্লাহ, প্রত্যেকটা ওড়না অনেক সুন্দর, প্রত্যেকটা ওড়না
এটা হচ্ছে সাতশো টাকা।
না, এটা ডাবল নামাজি, আবারও বলি,
হ্যাঁ দেখেন আর একটা এই যে বর্তমানে ভাইরাল একটা ডিজাইন
সাতশো।
হিট একটা দিন, সাদা ডিজাইন।
হুম,
ভাই, এইটা মানে কি বলবো, এটা বেচে কুল পাইতেছি না।
তাই
জি,
এটা যে কি পরিমাণ প্রোডাকশন করছে এই পর্যন্ত বলার মতো না।
তো ঘটনা হচ্ছে এটাই, যেটা ভালো চলে সেটা প্রোডাকশনে বেশি লাগে,
হাতার কাপড় আলাদা, এই যে আড়াই গজের,
আড়াই গজ,
কাস্টমারের চাহিদাই সর্বোচ্চ।
কোথাও কোনো খুঁত ধরতে পারলে
হ্যাঁ,
এটাও ফোটা ওড়না করা,
দেখেন ওনাটা কত বড়, আবার টার্সেল তো আছে,
আবার সাথে টার্সেল থাকবে।
প্রত্যেকটা ওড়না আবার দুই পাশে টার্সাল করা আছে, বিশাল বড় বড় ওড়না, সাতশো টাকায়।
জি, সাতশো টাকা। জি, ডিজাইন, হ্যাঁ ডিজাইন কিন্তু ভাইয়া কপি করা যায়, সমস্যা হয় না, কিন্তু কোয়ালিটি, হ্যাঁ সেটাই,
স্টেপের মধ্যে অনেক সুন্দর সুন্দর বাটিকের থ্রি পিস। হ্যাঁ, ডিজাইন কপি করা যায়, কাপড় তো কপি করা যায় না, ফ্যাব্রিক্সের মান তো যেটা সেটাই থাকে।
কোয়ালিটি অনুযায়ী দাম। জি, একদম প্রত্যেকটা ড্রেসে হচ্ছে আড়াই গজের সালোয়ারের কাপড় পাবে পাক্কা।
সাইজে পাক্কা, সাইজে কালারে কোনো জায়গায় ফেব্রিকে কোথাও কোনো কম্প্রোমাইজ আমাদের নাই।
হুম,
হ্যাঁ, কোথাও আমরা কোয়ালিটিতে কম্প্রোমাইজ করছি না। হ্যাঁ, তাই নিশ্চিন্তে আপনাদের পছন্দের ড্রেসগুলো নেবেন।
That's why প্রাইসেও কম্প্রোমাইজ হবে না,
জি,
মাশাআল্লাহ ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর বাটিকের থ্রি পিস গুলো আপনাদেরকে দেখাচ্ছি।
কোয়ান্টিটি বেশি নিলে আমরা অর্ডার করবো।
আমি জানি আমাদের অনেক বিজনেসম্যান বা ব্যবসায়ীরা আছেন যারা বাটিকের প্রতি দুর্বল, তাদের জন্য একটু ভালো মানের বাটিকের কোয়ালিটি গুলো দেখাচ্ছি।
তার কাপড় কোটা ওড়না করা। জি, এরপর এই যে এটা হচ্ছে সাতশো টাকা করে, মিনিমাম ছয় পিস যে কোনো ডিজাইন থেকে মিলিয়ে নিতে পারবে।
সাতশো টাকা,
এবার দেখেন সুপার একটা কোয়ালিটি,
মানে ছয়টা চাইলে ছয় ডিজাইন নিতে পারবে।
এবার হচ্ছে সুপার এক,
যারা তিনশো চারশো টাকা ভালো বাটিক নিতে চান তারা যেখানে দেখবেন সেখান থেকে নিন, এখানে নক দিন না।
এই যে দেখেন সুপার কোয়ালিটি, কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন,
বাহ, সুপার ডুপার কোয়ালিটির চমৎকার কালেকশন দেখালাম বাটিকের
অক্টোপাস।
কালার কম্বিনেশনটা দেখছেন, জাস্ট ওয়াও।
এবার ওনাটা দেখেন, ওনা দেখলে চোখ ঘুরনি করবো, দেখবেন
ওড়নাটা দেখেন, এটা আরো প্রিমিয়াম।
দুই সেটের মধ্যে।
জি, শেড করা, জরি পার করা, টার্সেল দেয়া।
পুরা চোখ ভাইরাল হয়ে যাবে ওনারা দেখলে। ওয়াও, এত বড় ওনা ভাই, এটা দিয়ে আরেকটা জামা বার হয় হয়ে যাবে আপনি দেখেন।
ওনার মধ্যে পাইরও রয়েছে, জরি পাইর,
জি জি,
হ্যাঁ আপনি মানে
এই যে অনেক সুন্দর পাইর করা,
এটা প্রিমিয়ামটা ভাইয়া, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এটার রেটটাও তো বেশি, এটা এটার রেটটাও তো বেশি, এটা হলো সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, এখন যা আসবে বাটিক সবগুলো সাতশো পঞ্চাশ।
জি, নেক্সট দেখেন, ওয়াও,
কাপড়ের পরিমাণগুলো দেখবেন আপনি, একটু
বাহ,
এগুলো খুচরা কিন্তু অনেক টাকা লাভে সেল করা যায়, সাড়ে এগারোশো বারোশো, ঠিক আছে।
এক্সপ্লেইন করবেন ইজিলি। পেজে আপনারা সার্চ দিয়ে দেখবেন, পেজে এগারোশো বারোশো
হুম
অসাধারণ কালেকশন, নেভি ব্লু আর ম্যাজেন্টার মধ্যে, আবার হাতার কাপড় আলাদা আছে।
অ্যাভেলেবেল বিক্রি করতেছে এই আইটেমগুলো।
হুম এক্সট্রা স্লিপার।
আবার ওনাটা দেখেন
বাটিকের সুন্দর সুন্দর ফোর পিস দেখাচ্ছি আপনাদেরকে। আবারও বলি, ইউনিক কালেকশন নিয়ে যারা বিজনেস করতে চান
ওয়াও,
কত বড়,
তাদের জন্য
মাত্র সাতশো পঞ্চাশ টাকা। একটা পাতা ডিজাইন, ওয়াও,
পাতা ডিজাইনের মধ্যে ফোর পিস।
এগুলোর কিন্তু আরো কালার ডিজাইন আছে। হ্যাঁ, আমাদেরকে ভিডিও কল করলে অথবা আমাদেরকে নক করলে আমরা আরো ছবি
হুম
ইনবক্সের ছবি দিয়ে দেবেন,
দিতে পারবো। হ্যাঁ, দেখছেন কালার কম্বিনেশনটা দেখছেন ভাইয়া,
হুম অসাধারণ।
খুব সুন্দর,
বাহ, ওড়নাগুলো প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটাই সুন্দর এবং বিগ সাইজের।
বিগ সাইজের, সাইজ নিয়ে কোয়ালিটি নিয়ে নো চিন্তা, নো কম্প্রোমাইজ।
হুম
হ্যাঁ,
জিজ্ঞাসাও করতে হবে না সাইজ
ওয়াও,
বাহ, আসলে
কেমন, ঠিক আছে, প্রত্যেকটাই।
ডিজাইন কালার কম্বিনেশন।
কাপড় যারা চিনে হাতে ধরে দেখলে আমার মনে হয় একটার জায়গায় দশটা নেবে। এত সুন্দর সুন্দর ফ্যাব্রিক্স ভিউয়ার্স, এত ভালো মানের কাপড়।
জি অবশ্যই ইনশাআল্লাহ।
আর কোয়ালিটির কথা কি বলবো, প্রত্যেকটা ডিজাইন কিন্তু এই সপ্তাহের আপডেট,
অবশ্যই যারা কোয়ালিটি নিয়ে কাজ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
এই দেখেন এটার ফ্লাওয়ারটা এবং কালারের এটা দেখেন, কালার কম্বিনেশনটা
প্রত্যেকটা ডিজাইন আপডেট, আর সবগুলো সেটিং হবে আপনাদের এখানে।
জি, সব সেটিং আগেই বললাম, রঙে হান্ড্রেড পার্সেন্ট যারা গ্যারান্টি চায়, কোনো রিজেকশন চায় না, কাটা ছিঁড়া ফাটা কোনো ড্রেস চায় না, কোয়ালিটি নিয়ে কাজ করতে চায়, তাদের জন্য এই ভিডিওটা
সব সেটিং, আনসেটিং কিছু নেই।
ওকে,
আর যারা normal one piece two piece তারা নক দিয়ে নেবেন, দরকার নেই।
অবশ্যই, ঠিক আছে। এই যে দেখেন নেক্সট, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি, ঠিক আছে।
হুম
এখানে কিন্তু কোনো মিক্স নেই এবং কাপড় পাতলাও না, রঙ রং উঠবে না ইনশাল্লাহ, সব দিক থেকে কোয়ালিটি পাবে। মাত্র চারশো আশি টাকা, ফ্রি সাইজ
আবার ফ্রি সাইজ
চারশো আশি।
চারশো আশি। ভাই এর নিচে নামলে কোয়ালিটি মেনটেন করা যায় না, আর ওই কোয়ালিটি ছাড়া ওই দুই আড়াইশো টাকার ড্রেস আমি সেল করবো না
হুম আর এটা হচ্ছে ভিউয়ার্স অনেক সুন্দর একটা ওড়না,
দেখেন কত সুন্দর।
ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার একটা ওড়না,
এবং এটাকেই অনেকে নামাজি ওড়না বলে, ঠিক আছে।
জি, চারশো আশি টাকা।
আর ওইটা কি বলে,
চারশো আশি।
জি, আড়াই গজের সালোয়ারের কাপড়। নেক্সট আরেকটা ডিজাইন দেখেন,
প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে অনেক ভালো মানের থ্রি পিস দেখাচ্ছি, কম দামের মধ্যে সুতির থ্রি পিস যারা খোঁজেন ভালো মানের তাদের জন্য।
ভাই আমি প্রথম থেকেই কিন্তু কোয়ালিটি মেনটেন করি, এটা আপনি জানেন। কোয়ালিটি মেনটেন করে ভালো মানের ড্রেস দিয়ে আলহামদুলিল্লাহ আমি আজকে এ পর্যন্ত আছি।
আর এটা হচ্ছে চমৎকার ওড়না, জামার সাথে ম্যাচিং করা। এগুলো প্রাইস ধরা হচ্ছে চারশো আশি টাকা।
চারশো আশি টাকা করে।
আচ্ছা,
যাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দিবেন আমাদেরকে, ঠিক আছে?
হুম,
এই দেখেন ডিজাইনগুলো দেখছেন?
বাহ, একই প্রাইস, একই, হ্যাঁ একই কাপড়, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস,
জি চারশো আশি টাকা, চারশো আশি।
প্রত্যেকটা আইটেমের আরো অসংখ্য ডিজাইন কালার,
আরো অনেক ডিজাইন কালার আছে, আপনারা আমাদেরকে নক করলে আমরা আপনাদেরকে ছবি দিয়ে দিব।
মাত্র চারশো আশি।
চারশো আশি টাকা, এটাও চারশো আশি টাকার। ডিজাইনগুলা কত ইউনিক দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে, এবং হান্ড্রেড পার্সেন্ট সুতি।
হুম,
নিচে আলাদা করে,
কালার গ্যারান্টি।
ডিজিটাল প্রিন্টের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট সুতি থ্রি পিস দেখাচ্ছি, একদম রিজনেবল প্রাইসের চমৎকার কালেকশন এগুলো।
জি নিচে হাতার কাপড়, এটা কিন্তু মিক্স করা না। আর এই গরমে ভাইয়া মিক্স করা কাপড় পরলে অবস্থা খারাপ হয়ে যাবে, ঠিক আছে?
হুম,
নেক্সট আরো একটা পাকিজার আজোয়া ডিজিটাল লোন, হ্যাঁ সুপার কোয়ালিটি, জি আজোয়া সুপার একটা কোয়ালিটি, একদম ফ্রি সাইজ, আশি আশি সুতার গ্রে কাপড় দিয়ে তৈরি, জি
পাকিজার আজোয়া, বাহ, কালার তো সেই কালার, ডিজাইন গুলো জাস্ট ওয়াও।
ওয়াও,
এজন্য বলবো কারণ হচ্ছে ভিউয়ার্স এগুলো আমরা সামনাসামনি দেখি।
জি মাত্র ছয়শো নব্বই টাকা।
ছয়শো নব্বই টাকায় পাকিজার আজোয়া দেখাচ্ছি আপনাদেরকে, অনেক ভালো মানের থ্রি পিস।
ওড়নাটা দেখেন কত বড়, আড়াই গজে সালোয়ার কাপড়টা প্রিমিয়াম, ঠিক আছে, নর্মালটা না।
হুম,
এই যে দেখেন নেক্সট আরো একটা কালার দেখেন, ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন পছন্দ হওয়ার মতো।
মাশাআল্লাহ, হলুদ বসন্ত,
জি একদম ফ্রি সাইজের কিন্তু, আবারও বলে নিচ্ছি, হাতার কাপড় নিচে আলাদা করে দেওয়া আছে। বডি হবে আপনার এইটটি প্লাস, লং হবে জি ফর্টি সেভেন থেকে ফর্টি এইট প্লাস।
ফ্রি সাইজের মধ্যে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
এই যে ওড়না দেখেন, পাঁচ হাতের পাক্কা, আড়াই হাত বহর, আড়াই গজের সালোয়ারের কাপড়, রং কষে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন, মাত্র ছয়শো নব্বই টাকা।
আর এটা হচ্ছে চমৎকার পাঁচ হাতের ওড়না, প্রাইস পড়ে মাত্র ছয়শো নব্বই টাকা।
নেক্সট আরেকটা ডিজাইন দেখেন, মানে শেডের মধ্যে,
ডিজাইন কালার যা দেখছি প্রত্যেকটাই ভালো লাগছে, কারণ এখানে আবারও বলি কোয়ালিটিফুল থ্রি পিস গুলো পাবেন।
আর এখানে কোনো ছেঁড়া ফাটা আনসেটিং এসব কিচ্ছু নেই, হ্যাঁ সব হচ্ছে সেটিং আইটেম।
হুম,
ছয়শো নব্বই,
ছয়টা থ্রি পিসও আপনারা অনলাইনে নিতে পারছেন। কত টাকা অ্যাডভান্স করে?
মাত্র পাঁচশো দশ টাকা। নেক্সট একটা ভাইরাল ডিজাইন, ম্যাজিক বল। ভাই ম্যাজিক বলের ভাইরাল ডিজাইনটা প্রচুর সেল করে সবাই, আমরাও করছি আলহামদুলিল্লাহ।
ওয়াও, নাইস।
আমাদের কোয়ালিটিটা আমরা সবসময় মেনটেন করে রেখেছি, ঠিক আছে?
হুম,
ওই পাতলা কাপড়ে ভাইয়া ওই ইয়ে করে ওই ডিজাইন করে তারপর দিচ্ছে সেটা না, কিন্তু এটা গ্রেট একদম আশি আশি সুতার।
অনেক সুন্দর সুন্দর। হুম,
ওড়নাটা দেখেন সফট একটা কটনের
কাপড় দেখলেই চেনা যায়,
যারা
মধ্যে,
অনেক সুন্দর।
যত্নের সাথে কাপড় পরে এই কাপড়টা পাঁচ বছর মিনিমাম পরতে পারবে, ঠিক আছে? যত্নের সাথে যারা পরে,
হুম,
মাত্র আটশো পঞ্চাশ টাকা,
আর অযত্ন নিয়ে কোনো কথা নাই।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
পিওর ডিজিটাল, এই যে আরেকটা পিওর ডিজিটাল
জি নেক্সট এই যে পিওর ডিজিটাল প্রিন্টের মধ্যে
পিওর ডিজিটালের মধ্যে চমৎকার চমৎকার থ্রি পিস
আরি করা, দেখেন আরি কাজ করা,
আরি কাজ করা, জি আরি
আই হবে।
আর এই কাজ করা মাত্র এক হাজার আশি টাকা।
হাজার আশি টাকা।
জি, নিচে হাতার কাপড় দেওয়া আছে।
ডিজিটাল আরির চমৎকার থ্রি পিস, জামা যেমন আরি হবে অন্যটাও আরি হবে।
জি, আর এটার গ্রেটাও কিন্তু আশি আশি সুতার, প্রিমিয়াম কোয়ালিটি, এটা কিন্তু নর্মাল আরিটা না।
দেখেন ওনার সাইজ দেখেন, আর এই নর্মাল না, বুশকা উঠবে না।
হুম
আপনার ফিনিশিংটা দেখেন, ফিনিশিং এ যদি কোনো রকম কোনো এলোমেলো করতে পারেন ওইটারও গ্যারান্টি দেওয়া আছে আপনাদের,
জি,
আচ্ছা,
সব কিছুতে জি
ঠিক আছে? সবকিছুতে গ্যারান্টি দেওয়া,
তো
গ্যারান্টি দিচ্ছি।
শুধুমাত্র দাম কমাবেন না, দাম কমায় নর্মাল আইটেম নিবেন না, বিক্রি করবো না।
ভিউয়ার্স আজকের মতো, তো যাই হোক ভিউয়ার্স আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। তো যাওয়ার আগে একটা কথা বলে যে ভালো থ্রি পিস যারা খোঁজেন, ভালো থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, একবার নিলে দুইবার আবার ফেরত দিতে হয় না, কুরিয়ারের বিল ঝামেলা করতে হয় না, ডাবল জরিমানা দিতে হয় না, এমন কিছু যদি চান তাহলে এখানে যোগাযোগ করবেন, কারণ এখানে প্রত্যেকটা থ্রি পিসের মান ভালো ছিল। আর এটা হচ্ছে সরাসরি কারখানার দামে থ্রি পিস বিক্রি করা হয়, ভালো মানের কোয়ালিটি ফুল থ্রি পিস। এর চাইতে ভালো সুসংবাদ আর দেওয়ার কিছু নাই। আপনারা যারা নিতে চান আপুর ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। আসতে চাইলে ঠিকানা হচ্ছে আড়াই হাজার বান্টি বাজার, একদম মেন রোড সংলগ্ন।
আয়েশা সামাদ শপিং কমপ্লেক্সের নিচতলা, দোকান নাম্বার উনচল্লিশ।
হুম দোকান নম্বর উনচল্লিশ, দোকানের নাম আমিরা ফ্যাব্রিক্স।
জি জি।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।